জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আপনাদের শ্রী শ্রী আচার্যদেবের অমৃত কথা পাঠ করে শোনাব। প্রাতে প্রার্থনান্তে শ্রী শ্রী আচার্যদেব বড় নাট মণ্ডপে বসেছেন। শ্রী শ্রী আচার্যদেব সত্যানুসরণের বাণীর কিছু অংশ ব্যাখ্যা করে আমাদের বলছেন। ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, শুনলে অনেক কিছু জানতে পারবেন। তিনি বলছেন, আমি আমার দৃষ্টিকোণ থেকে বাণীর মর্মার্থ বুঝতে চেষ্টা করি। যেমন একটি বাণী, যে করে বেশি বলে কম, সে প্রথম শ্রেণীর কর্মী ইত্যাদি। বলা বেশি মানে ভাবের প্রকাশ বেশি, ভাব থেকেই তো ভাষা আসে। আর করা বেশি মানে তার প্রসার বেশি। বলা শব্দটিকে প্রকাশ আর করা শব্দটিকে প্রসার, এই অর্থ করলেই বাণীটি বুঝতে সুবিধা হয়। আজকের পঠিত বাণীটি পাঠ হলো, দৌড়ে যাও কিন্তু হোঁচট খেয়ে যাতে না পড়ো নজর রেখো। ব্যাখ্যায় বলেছেন, দৌড়ে যাও মানে কর্ম করো, হাঁপিয়ে যেও না মানে ক্লান্ত হয়ে পড়ো না, আর হোঁচট খেয়ে না পড়া মানে কাজটা যাতে পণ্ড না হয় দেখো। এইসবে আলাপ করতে করতে আবেগ ভরে বলছেন, মানুষের সাথে কথা বলতে বলতে কত যে অজানা বিষয় বলা হয়ে যায়, মানুষ শুনে মুগ্ধ হয়। আমি নিজেও ভাবিনি যে এরকম করে আমার মুখ দিয়ে বেরিয়ে আসবে। নিরন্তর কত সুন্দর কথা বেরিয়ে আসে। আমিও বুঝি যে এগুলো আসছে, আসছে যখন বলে যাই। সবার কথাগুলো শুনে ভালো লাগবে। যে কথাগুলোতে আমার অন্তর উদ্ভাসিত হয়ে যায় সে কথাই বলে যায়। তা না হলে তাকে অর্থাৎ ঈশ্বরকে কি বর্ণনা করতে পারি? রবি ঠাকুরের গান আছে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। আমার গানের ওপারে তিনি, সে কথা পৌঁছাচ্ছে না। সুরগুলি পায় চরণ মানে আমার আমার প্রয়াস কর্ম তোমাকে স্পর্শ দিতে পারে, আমি তোমাকে ছুঁতে পারবো না। আমার ইন্দ্রিয়গ্রাহ্যতার বাইরে তুমি থাকো। তুমি কৃপা করে অধরা থাকো বলেই আমি খুঁড়োর কলের মতো তোমার পেছনে পেছনে যাই, আরও যাই, আরও যাই। কালকেই কৃতি আর দীপা দুজনকে বলছি, দেখবি যখন কারো কথায় অভিমান হচ্ছে সেটা তাড়াতাড়ি ঝেড়ে ফেলতে হয়, কথা খারাপ লাগলে সেটাও ঝেড়ে ফেলতে হয়, কথায় আনন্দ হচ্ছে সেটাও ঝেড়ে ফেলতে হয়। ও সবগুলো কিন্তু বেঁধে রাখে, এগোতে দেয় না। তখন দেখবি ওখানেই আটকে গেছিস, আর ওখানে বাঁধা পড়লেই বোঝা যাবে তোর মনের গতি ওইটুকুই হয়ে গেছে। এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে লাইকটি একটি কমেন্ট করে পরের ভিডিওটি করতে আমাকে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম পিতাকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।